আজকে আমি আপনাদেরকে দেখাবো মলা মাছ টমেটো দিয়ে রান্না। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব রসুন, 4-5 গোল্লা রসুন আমি একটু আপনার শিল দিয়ে থেতলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলা। তারপরে এগুলো একটু ভালো করে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো, টমেটোগুলোও পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব রাঁধুনি গুঁড়া, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেওয়ার পর এগুলো আমি একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে এগুলো মশলাগুলো মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনা উঠিয়ে এখানে এখন দিয়ে দিব মলা মাছ। মলা মাছগুলো দিয়ে এগুলো মিশিয়ে এখন একটু ঢাকনা দিয়ে মিশিয়ে নিয়ে আর একটু পানি দিয়ে আমি মলা মাছগুলো মশলার সাথে মিশিয়ে ঢেকে দিলাম। তারপরে ঢাকনা খুলে আমি এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। জিরার ফাঁকি দিয়ে এগুলো আমি আবার মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমার মলা মাছ টমেটো দিয়ে ভুনা। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমাকে শেয়ার করুন।